আবার কন তো, জোরে কন।
বিসমিল্লাহি
হ্যাঁ
বাহারা
হ্যাঁ, না বার কি কইলেন?
বারা
বারা না বারকা না, আবার প্রথম থেকেই কন, ভুল হইতে হইতে।
বারাকা।
আব্দুল গফুর ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো,
ভালো থাকলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
জোরে কথা বলেন।
আলহামদুলিল্লাহ।
আজকে কি কি কাজ করলেন?
সবই তো কাজ করলাম।
মেলায় কাজ করছেন, কি কি কাজ করলেন শুনি একটু।
এই যে আস্তা পরিষ্কার করলাম, ফির বাইরে পরিষ্কার করলাম, ফির ফিরে দিয়ে উপর করলাম। আর হ্যাঁ, কাজ বাকি আছে।
এখনো আরো কাজ বাকি আছে? তাহলে আজকে তো পরিশ্রম মেলা হয়েছে, আজকে তো খাইতে হবে বেশি তাইলে নাকি?
হ্যাঁ
পরিশ্রম বেশি তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে খাবার দাবার কোথায় আছে?
খাবার দাবার কোনোতে যায়নি, নাই।
কোথাও নাই?
না,
তা আমার একটা দাওয়াত নেন খানালা।
খাওয়া দাওয়ার দিন।
হ্যাঁ, আমার এখানে আজকে আপনার দাওয়াত থাকিল নাকি কন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কি দাওয়াত গ্রহণ করলেন? হ্যাঁ, আজকে এত কাজ করলেন, দাওয়াত খাওয়াবো খালি তাই না? হাত দিয়ে টাতে দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ, হাদিয়ে দেওয়া লাগবে না।
হাতি দেওয়া লাগবে? আর বাবা কি হাসি দিচ্ছে গো। কয় টাকা হাতি দিলে খুশি হইবেন?
দুইশো
দুইশো টাকা? হ্যাঁ, দুইশো টাকা হাতি অতুল এক টাকা কি করবেন?
দুইশো টাকা হাদিয়ে না দিলে হইবে, দুইশো টাকা লাগবে।
অতুল এক টাকা কি করবেন?
ওগুলো টাকা আগে থেকে শুনতে শুনতে।
লাগে কেন লাগে, কি করবেন টাকা দিয়ে?
হ্যাঁ, খুব বাজার টাজার করে না।
বাজার করে কি করেন আপনি?
হ্যাঁ, খাওয়া লাগে না।
বাজার করে কি করেন? খাওয়া লাগে?
হ্যাঁ
ও, খাওয়া লাগলে আপনাকে বাজার করা লাগে।
হ্যাঁ,
ও আচ্ছা, তাই নাকি? বাজার কি বাজার করবেন?
ওই রে বেগুন টেগুন আলু তেলু,
জোরে কথা কন, এত আস্তে কথা কইলে হয়?
আলু তেলু বেগুন থেকে দেখলে।
হ্যাঁ, আলু বেগুন টেগুন বাজার করছেন কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ, বাজার ওই নেই তো।
হ্যাঁ, তাহলে বাজারে করেন না, এটা ফির কোন যে আলু টালু বেগুন টেগুন বাজার করবেন, এটা হইলো? হ্যাঁ, আচ্ছা, এখানে তোমার আজকে এখানে একটা দোয়া কোন তো, তাশাহুদ কোন?
হ্যাঁ,
তাশাহুদ কোন? তাশাহুদ,
তারপর তোমার
তাশাহুদ পান না? তাশাহুদ পান না? নামাজ পড়েন কেমন করি তাহলে? তাশাহুদ শিখে লাগবেন না? হ্যাঁ,
শিখে লাগবে তো।
ভাত ভাত খাওয়ার শুরুতে দোয়া পড়েন না? হ্যাঁ, ভাত খাওয়ার শুরুতে দোয়া পড়েন না?
হ্যাঁ,
ভাত খাওয়ার শুরুতে
ভাত খাওয়ার সময় বিসমিল্লাহ ভাত খায়
আর আর কিছু কর না?
না।
আরও একটা দোয়া আছে, আর এটাও বলতে হয়, আমার সাথে পড়েন। বিসমিল্লাহি ওয়া আলা বারকা তিল্লা।
বিসমিল্লাহি আলা বাকা তিল্লা।
এই তো হয়েছে। আরেকবার কন, বিসমিল্লাহি ওয়া আলা বারকা তিল্লা।
বিসমিল্লাহি আলা বাকা তিল্লা।
এবার কন দেখি শুনি একটু।
বিসমিল্লাহি বারাকা ইল্লে।
হ্যাঁ হ্যাঁ, কই ভুল হল যে, আবার কন তো, জোরে কন।
বিসমিল্লাহি
হ্যাঁ
বাহারা
হ্যাঁ, না বার কি কইলেন?
বারা
বারা না বারকা না, আবার প্রথম থেকে কন, ভুল হইতে হইতেছে তো, ভুল হইতেছে, আবার প্রথম থেকে কন দেখি।
বারাকা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমান এই
না না, এটা হইল না। বিসমিল্লাহি ওয়া আলা বারকা তিল্লা, এই তো হয়েছে।
বিসমিল্লাহি ওয়ালা বারাকা তিল্লা
আরবার কোন দেখি একলাই।
বিসমিল্লাহি বারাকাল্লাহ ইল্লা
হ্যাঁ, বারাকাল্লাহ। ভুল করে পড়লে হবে না, ভুল করে পড়লে গুনাহ হইবে। কি হইবে?
গুনাইবে
হ্যাঁ, শুদ্ধ করে শিখতে হবে, ঠিক আছে? তাহলে আপনার এখন কাজ আছে আরো, এখনো যান তাহলে কাজ করেন, যান।
যাই।